যাই বলুন ঠাকুর মশাই, জমিদার নারায়ণ মুখুজ্জে কিন্তু আপনার মতোই বেশ ভালো গল্প বলি। হ্যাঁ,
এক গাল মুড়ি চিবোতে চিবোতে কথাটা বলে বসল কিশোরী, আর তার সাথেই আমার নজর গিয়ে পড়ল ঠাকুর মশাইয়ের দিকে। ওনার বড় বড় দুই চোখ এবার এসে যেন স্থির হয়ে পড়েছে কিশোরীর উপরে, ফেটে পড়ছে ক্রোধের জ্বালা। তা বাপু, আমার ওপরে, আমার কথার ওপরে এতই যখন অবিশ্বাস, তখন শুনতে আসছো কেন? না শুনলেও তো পারো। আমি তো আর ধরে ধরে শোনাতে চাচ্ছি না কাউকে। যত সব শুনতে হবে না আর। এর আগে গল্প আর বানাতে পারিনি, বাকিটা বানাতে পারলে অন্যদিন এসো শুনিয়ে দেব। কিশোরীর এই বদভ্যেস যে আর জন্মে যাবে না তা আমার আর বুঝতে বাকি নেই। আর সেই কারণেই দিল তো গল্পটার মাঝখানে গল্পটার পিন্ডি চটকে। গল্পের এমন পর্যায়ে এসে গল্পটা আর শুনতে পাবো না ভেবে আমি আগ বাড়িয়ে বলে উঠলাম, আহ ঠাকুর মশাই, আপনি জানেন তো কিশোরীকে, আপনাকে না রাগাতে পারলে ওর শান্তি হয় না, আর আপনিও ওর উস্কানিতে রেগে গিয়ে। থাক থাক, আমাকে আর বোঝাতে এসো না। কথাটা বলেই কিছুটা চুপ করে গেলেন ঠাকুর মশাই। আর তারপরে কিছুটা ভেবে নিয়ে আবারও তিনি বলা শুরু করলেন।
আমি ধীর পায়ে এগিয়ে গেলাম আমার পিতার ঘরের দিকে। ঠিক এমন সময় মনে হলো যেন কেউ দরজার সামনে দাঁড়িয়েছিল, যে আমার আসার আভাস পেয়ে ঘরের একটা কোনায় চলে গেল। জানেন ঠাকুরমশাই, একটা ছায়া, হ্যাঁ একটা ছায়া আমি স্পষ্ট দেখেছি ওই ক্ষীণ আলোর মধ্যে, যেটা সরে গিয়েছিল দরজার একদিকে আর তার থেকে অন্যদিকে। মনে সন্দেহ বাঁধল, নিজেকে নিজেই বলে উঠলাম, কোন চোর? না না, তা কি করে সম্ভব? দরজায় তো তালা ঝুলছে, আর চাবি তো এই তো আমার পাঞ্জাবির পকেটে। খটমট শব্দে ঘরের তালাটা খুলে ঢুকে পড়লাম ঘরে। কোথাও কেউ নেই, রয়েছে খালি ওই খাটটা, আমার পিতার কিছু জিনিসপত্র আর টেবিলের ওপরে রাখা ওই কালো শেকলটা। শুরুর দুটো মাস ভয়ে ভয়ে কেটেছে। পরে আমরা ধরে নিয়েছিলাম যে ওই ঘরটা আমরা তালা বন্ধ করে রেখে দেব, যাতে কেউ তাতে কোনো দিনও না ঢুকতে পারে।
যেমন বাবা কাজটাও তেমন হলো, কিন্তু শুরুতে অসুবিধা বাড়লো বই কমলো না। যেদিন ওই ঘরটা বন্ধ করা হলো সেই দিনই আমার পাঁচটা চাল ডাল গমের গুদামের সব কটাতেই অজানা কারণে আগুন লেগে গেল। দুটো কোনো মতে বাঁচাতে পারলেও বাকি তিনটে আমার চোখের সামনেই দাউ দাউ করে জ্বলে ছাই হয়ে গেল। পরের দিন আমার ছোট বৌমা, যে কিনা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, সিঁড়ি থেকে নামতে গিয়ে পা পিছলে পড়ে সন্তান হারা হলেও আর এখন তো কি বলবো জানেন ঠাকুর মশাই, একটা স্বপ্ন না।